রাত্র দুইটার পরে যদি আমার আপনার ঘুম ভেঙে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটি দোয়া আপনি করবেন। দুইটা জিনিস, দুইটি দোয়া আপনি যদি করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে কোনো হাজত আমার আল্লাহ পূরণ করে দিবেন। মনে রাখতে হবে, ওই সময় ঘুম ভাঙ্গাটা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমার আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছেন, আর ওই সময় আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আমার আল্লাহ তাই দিয়া দিবেন আপনাকে। এই জন্য আমার প্রিয় বন্ধুগণ, বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, রাতের বেলা তোমরা যখন গভীর রাত্রে যখন ঘুমিয়ে যাও, হঠাৎ করে যখন তোমাদের ঘুম যখন ভেঙে যাবে, তখন তোমরা পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন Taqdir আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।